তোর নাম যদু না?
হ্যাঁ।
আরে তোর বাপ তো অনলাইনে অর্ডার করেছে, আমি এই যে ওষুধ নিয়ে যাচ্ছি তোর জন্যে। হ্যাঁ লে ওষুধ লে।
আমি নেবো না।
আরে লিবু না মানে?
কি আমি নেবো?
আরে
কে হাজার হাজার ওষুধ খেয়ে কাজ হয় না।
আরে পাগল, তোর তিনটে বউ যায়নি?
হ্যাঁ।
তাহলে আমার এই ওষুধ খা, আমার এই ওষুধ খালে তোর বউ আর যাবে না, তোর বাচ্চা কাচ্চা হবে।
না করবে দেখছি ভাবতে ভাবতে করে।
হাই রে পাগলে, বুঝাবো কি করে রে আমি? হ্যাঁ এই শোন শোন শোন, তুই ওই যে ফজল কবিরাজের নাম শুনিস নি?
আমি পাগল? কাকি কাকি বাসক না শুনে নেই।
আরে কার কাছে কি? হ্যাঁ তো আমি মহাজালাত পড়ে গেল। শোনে, ফজল কবিরাজের নাম কিন্তু গোটা বাংলাদেশ ধরে, বুঝতে পেরেছু?
হুম। হ্যাঁ।
তোর বাপ অনলাইনে অর্ডার করেছে,
তা আমার বাপেক দাও।
আর সমস্যা তো তোর।
আমার আমি তো অর্ডার করিনি।
হ্যাঁ তোর বউ থাকে না, বউ চলে যা, তোর বাচ্চা কাচ্চা হয় না। তাহলে ধর ওষুধ ধর।
কেন দিবে না? ভাবতে ভাবতে করো তুমি।
আরে কিসের ভাওতাবাজি? হায় হায় রে, হ্যাঁ এ কোন পাগলের পাল্লা তো আমি বন।
মেলা মেলা করে দেখছি। আমি পাগল?
হ্যাঁ
আমি পাগল না।
শোন, তোর বাপ অর্ডার দিছে, আমি ওষুধ দিয়ে এসে তোকে দিছি, তুলে যা।
কি? হুম। আমার বাপেক দাও, আমি নেব না।
আরে তুই ওষুধ ফেলা দিল কি জন্যে?
আমি ফেলা দিব।
হায় রে আল্লাহ রে, এ কোন পাগলের পাল্লাতে আমি পড়ে গেল?
মেলা খা দেখছি কাজ হয় না।
আরে পাগল, তুই মেলা ওষুধ খাইতে পারিস, তুই তো আমার ওষুধ খাইসনি।
হ্যাঁ। না।
হ্যাঁ আমার ওষুধ একটা বার খা, খা দেখ। আরে আমি মানুষ খারাপ হইতে পারি, পাগল হইতে পারি, কিন্তু গাছ গাছ কখনো কাউকে ফাঁকি দেয় না।
হ্যাঁ।
তুই আমার ওষুধটা একবার খা।
এই আরে কি হয়েছে এখানে? এই কি হয়েছে?
এই আমাকে ওষুধ দিচ্ছে আমার বাপ, অর্ডার করছে আমাকে দিচ্ছে।
তুই তো ভালো, তোর বাপ অর্ডার দিছিস, তুই লিব না?
না আমি নেবো না, মেলা ওষুধ খাওয়া দেখছি।
এ বাবা শোনো শোনো, আমি কই, আমি ফজল কবিরাজ, আমার একটা নাম শোনা।
ভাই কি হচ্ছে ভাই? আর আপনি কে?
আচ্ছা, ওর বাপ এই অনলাইনে ওষুধের অর্ডার দিছে, আর বউ থাকে না, তিনটে বউ চলে গেছে, বাচ্চা কাচ্চা হয় না।
হুম,
তোর বাপ সবকিছু মিলে আমাকে অর্ডার দিছে, আমি ওষুধ দিয়ে এসে দিছি, আমার ওষুধটা ফেলা দিছে।
ওষুধ ফেলা দিছে? আচ্ছা আচ্ছা ভাই, ওষুধের দাম কত?
হ্যাঁ আমি ফেলা দিছি।
চার হাজার টাকা।
টাকা কি দিয়ে দিছে বাপ?
হ্যাঁ, ওর বাপ টাকা দিয়ে দিছে।
এই ধর, আজ আমি চার হাজার এই টাকা লিয়ে তোর বাপকে দেবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এই যে এটি চার হাজার টাকাই আছে, হ্যাঁ, এই টাকা লিয়ে তোর বাপকে দেবো।
হুম। দেবো।
যা তুই এখন যা, লিয়ে যা, তোর বাপকে দেবো।
শোন, তোর কপাল খারাপ রে, বুঝতে পারছো?
হুম। হ্যাঁ।
তুই মানুষ চিনলো না, যা। কোন পাগল? এই তো পাগলের পাল্লা পড়ে গেছে আইসে।